পুনরায় দুঃসাহসিক চুরি পাইতুর বাজারের উপকণ্ঠ লক্ষ্মীছড়া ব্রিজ সংলগ্ন এলাকায়। লক্ষ্মীছড়া ব্রিজ সংলগ্ন এলাকায় একটি দোকানে আজ দুপুর আনুমানিক 12টা থেকে 1টার মধ্যে চোরের দল হানা দেয়। দোকানদার অরূপ কুমার নাথ জানান, চোরের দল দোকানের ভেতরে ঢুকে ক্যাশ 5000 টাকা এবং কিছু মূল্যবান সামগ্রী নিয়ে চম্পট দেয়। দোকান মালিক ব্যক্তিগত কাজে দোকান থেকে একটু সরে যাওয়ার পরই সুযোগ বুঝে চোরের দল হানা দিয়ে নগদ 5000 টাকা ও কিছু সামগ্রী নিয়ে যায়। এই ঘটনার পরিপ্রেক্ষিতে দোকান মালিক কৈলাসহর থানায় মামলা দায়ের করেছেন। ঘটনার তদন্তে নেমেছে কৈলাসহর থানার পুলিশ।
ওই আজকে সারাদিনের দোকানও আইছি না, সারাদিনের মধ্যে যে কোনো এক সময় হইছে। আমি সন্ধ্যার সময় আইয়া দেখি এই চুরিটা হইছে।
কি কি জিনিস নিছে বলিয়া?
আমার হিসাব মতো ক্যাশে যায় যেরকম টাকা পয়সা থাকে, 1 থেকে 1টা পর্যন্ত নেয়। কালকে দোকানদারের টাকা আসলো ক্যাশে। কালকে দোকানদারের টাকা আসলো, 1 থেকে 2 থেকে 2, মানে একটা নোট তো রাখছে না, পুরো মাল। 1 লিটার তেলের বোতল আছে। 1 লিটার তেলের বোতল আমার হিসাবে অনেকগুলো গেছে। তারপরে এই সাইডে সাবান গেছে, এদিকে দামি সস গেছে, তারপরে আমার হিসাবে সয়াবিন গেছে, মশলা পাতি, যেন 5 কিলো বড় বড় প্যাকেট আছে, অনেকগুলো প্যাকেট গেছে।
কিভাবে ঢুকছে বলে আপনি মনে করেন?
ভাই, আমি দেখাইছি। ওই মুরগের ব্যবস্থা করা হয়। ওই সামনে এখানে মুরগ বিক্রি করা হয়। যেহেতু মুরগ থাকে এখানে সব সময়, তো তাহলে দিনের বেলা ওই টিনের ঘরটা বড় হিট হয়ে যায়। যার লাগি আমরা সকালবেলা যখন এই দোকানদারি করি বা অর্ডারি মালটাল দিই, যে এই দরজাটা আমরা খোলা রাখিয়া যাই। এই দরজাটা খোলা রাখিয়া যাই, এখানে ফ্যান একটা দিয়া যায়, ওই যে মুরগটা গরমে মরতো না করে, ব্রয়লার ফার্মের মুরগ তো। আর ওই দরজাটা খোলা আমরা যত দোকানদারি করি তখন থেকে এরকম থাকে, দুপুর বেলা ওই দিনের বেলা কে চোর ঢুকবো কইয়া। আর এটা অনেক উঁচা, প্রায় নিচে বা ডাউন কুয়ার থেকে বড় নিচা জায়গা। তো ওদিকে উঠিয়া লইয়া গেছে। অরূপ কুমার নাথ।
আর এই জায়গাটার নাম কি?
এই জায়গার নাম পাইতের বাজার।
কত নম্বর ওয়ার্ড পৌর পরিষদ?
এটা তো আমার সঠিক জানা নাই, কিন্তু পাইতের বাজার ব্রিজের পূর্ব প্রান্তে।
লক্ষ্মীছড়া ব্রিজের পূর্ব প্রান্তে।
পাইতের বাজার ব্রিজের পূর্ব প্রান্তে ধরে জায়গাটা। আর আমার দোকানের নাম অরূপ কি দোকান। ওইটা দিন থেকে পূজা দিছিলাম দোকানে, তারপর থেকে দোকান আর কি।
আনুমানিক আপনার অনুমান কত টাকার মাল নিছে?
ওই সব মিলে ধরুন 3-4 হাজার তো আমার চৌকে লাগে। এর গভীরে যদি যেসব মালের পরিমাণ বেশি থাকে, এখান থেকে মাল গিয়া তাহলে একটু হিসাব থানাতে পিএসএ কল করছিলাম, ওখানে কেউ আইছে না।
থানাত জানাইছেন নি আপনারা?
থানাতে কইয়া দিছে আশিস স্যার বোধহয় আওয়ার কথা।
কোন সময় চুরি হয়েছে?
ওই আজকে সারাটা দিনের মধ্যে।